কারণ হচ্ছে এরকম যে অনেকে বলতেছেন যে শেখ হাসিনা ধরা যাক দুই হাজার নয় সালে তো উনি নির্বাচিত হয়ে এসেছিলেন বা এর আগে বেগম খালেদা নির্বাচিত হয়েছিলেন উনার কি সবকিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি বলতেছেন আপনার সবকিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে না আমি যেটা বলেছি যে আমাদের ম্যান্ডেট আছে আমি যে শব্দটা বলেছি এভরিথিং আমি কেন বলেছি সেটা হচ্ছে যে আপনি যদি থার্টিন অ্যামেন্ডমেন্ট দিয়ে তো আমরা কেয়ারটেকার গভর্নমেন্টটা আমরা চালু হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনি তিনটা মাস যে গভর্নমেন্টটা আসবে এরা তিন মাস থাকবে এবং এদের পুরো কাজটাই ফোকাসড অন ইলেকশন সে ইলেকটোরাল লিস্ট বলেন ইলেকটোরাল ইলেকশনকে আয়োজন করার যে কাজগুলো বলেন সবগুলোই করার ছিল এটার কাজ ইলেকশনের বাইরে তার কোনো ম্যান্ডেট ছিল না সেটা একদম স্পষ্ট এবং থার্টিন অ্যামেন্ডমেন্টে ওইটা ইয়ে ছিল কিন্তু থার্টিন অ্যামেন্ডমেন্ট তো ওরা এসে এটা বাদ দিয়ে দিল দেওয়ার পরে যেটা হয়েছে যে যখন ইন্টারিম গভর্নমেন্ট হলো হওয়ার পরে যেই পরবর্তীতে যখন সুপ্রিম কোর্টে যে রেফারেন্সটা গেল ওইখানে দেখেন একশো ছ আর্টিকেল বলা আছে ওইখানে বলা আছে যে আমরা যে কোনো গভর্নমেন্টের মতো আমরা এক্সিকিউটিভ পাওয়ারটা আমরা ইউজ করতে পারবো এটা এটা যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যে এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে এটা নিয়ে আমি কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করব এট রিজিনালকে আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন আমি আমরা ওই অনুযায়ী আমরা আমাদের কথাটা বলেছি আমাদের ম্যান্ডেটটা হচ্ছে হলো আমরা যে কাজগুলো এটা অনেকে আবার কেউ কেউ বলছেন যে না আপনাদের ম্যান্ডেট হচ্ছে ডে টু ডে ওখানে কোথাও লেখা নাই যে ডে টু ডে এটা এক্সিকিউটিভ নির্বাহী পাওয়ারের কথা বলা কিন্তু আপনি আমাকে একটু বলবেন যে অন্য সরকারের মতোই ক্ষমতা আছে এইটা কি যেটার মধ্যে দিল আমি এটার মধ্যে নির্বাহী কাজ করতে পারবেন বলে আমি এটার মধ্যে এটা দেখতেছি সেই নির্বাহী কাজের নির্বাহী কাজের ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হইলো আপনার যে কাজগুলি করতে হবে না করলে দেশ থেমা যাবে সেই কাজগুলি আপনি করবেন আপনাকে এই ক্ষমতা দেওয়া যে আপনি এখন পলিসি বানাইতে পারবেন কিন্তু সেটা অবসলুটলি যখন আপনার প্রয়োজন হবে তখন আপনার নিজেও লয়ারি স্টুডেন্ট না আমি জানলে আমি জানলে আচ্ছা বাট আপনি বাট আমি যেটা জানি আমার আমাদের ব্রিডিং হচ্ছে নির্বাহী মানে হচ্ছে আপনি আমার একটা गवर्नमेंटে যে কাজগুলো করে সেই পুরো কাজগুলো এটার মধ্যে পড়ে আপনি আমি বললাম তো আপনি দুইজন লয়ারকে আনেন এনে জিজ্ঞেস করেন আমরা এই জায়গায় আমাদের রিডিং স্পষ্ট আচ্ছা আমি একটু আমি একটু জার্নালিজমের জায়গা থেকে কথা বলি শোভ ভাই আমরা আমাদের যে সংবিধান আপনারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সুতরাং আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার সরকার বা বলতে পারবেন না আপনারা সাংবিধানিক সরকার কিন্তু এবং সেইটা আপনাদেরকে আসলে হান্ড্রেডোর্সো করা হয়েছে এস সাংবিধানিক সরকার এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই আপনারা বিপ্লবী সরকার না আপনারা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেবের কনস্টিটিউশন অফ আপনি জি আপনি আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেইন করছেন আপনি আপনার রিডিংটা বলছেন আমার রিডিং বলে যে এই গভর্নমেন্ট ইজ লাইক এনি আদার গভর্নমেন্ট বাট এটার একটা এটার ম্যান্ডেটটা এসেছে একটা অভ্যুত্থান থেকে গণ অভ্যুত্থান থেকে এই এটা করা হয়েছে আমরা সেইভাবে রিডিং করি এবং আপনার যদি মনে হয় যে না আমি আমার কথার মধ্যে কোনো ব্যর্থই আপনি খুঁজেন আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে তাদের তো কারো সাথে এটা নিয়ে কথা বলতে হয় যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারো সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে এটা নিয়ে তো আমার এটা একটা আমার মেজর একটা কাজ এটা আমার মেজর হেডেক আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা ক্রাইসিসটা আছে কিন্তু কোথাও কোনো হচ্ছে এটা একটা ফরগোটেন ক্রাইসিস হয়ে গেছে এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না তো আমার এটা ভাবতে হবে না প্রফেসর ইউনিস প্রথমে এসে সেপ্টেম্বরে ইউএন এ যে বললেন এবং উনার কথার পরিপ্রেক্ষিতে একটা ইউএন একটা অ্যাডপশন করলো একটা যে এবং ওইটার আলোকে এখন একশো সত্তরটা দেশ এই এই ক্রাইসিস নিয়ে আলাপ করবে এই এই ক্রাইসিস হলে উনি কি আলাপটা করবেন না উনি কি এই ইয়েটা দেখবেন না ঠিকই তেমনি আমাদের বড় একটা ইয়ে হচ্ছে যে সংস্কার ইকোনমিক সংস্কারের মূল কাজটা হচ্ছে চিটাং ফোর্ট আমি আবারও বলছি চিটাং ফোর্টের সংস্কার ছাড়া চিটাং ফোর্টকে এফিসিয়েন্সি আনা ছাড়া আপনি বাংলাদেশে জব তৈরি করাটা খুব ডিফিকাল্ট আমি এটা আবারও বলছি কিছুদিন আগে এই কথাটা আমি বারবার বলেছি

আমরা এক্সটেন্ড করেছি না আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এইটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ সেই কাজগুলো আমরা করছি এবং আপনি মনে করেন আর একটা অনেকে বলছেন যে আমরা চিটাগাং থেকে হ্যান্ড ওভার করে দিচ্ছি কাউকে তা না চিটাগাং পোর্ট চিটাগাং গভর্নমেন্টের কন্ট্রোলে আছে তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোনো সরকার আসলে এই কাজটা তাড়া না করে আপনাদেরই করতে হবে এটার কি এইরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুন দিতে হবে না আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করে আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে কিন্তু আমি জব তৈরি করতে পারছি না আর আমার জব তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে তো সেটা করার জন্য আমার সত্যিকার হচ্ছে চিটাং পোর্টের কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না সে জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে বিদেশিদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব তৈরি কিভাবে হবে সেটা নিশ্চয়ই আপনারা ভেবেছেন একটু ছোট করে কি বলবেন অবশ্যই কিরকম করে অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনুস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তারা গার্মেন্ট বানিয়ে নিয়ে যায় তারা বারবার আমাদেরকে বলেছে যে বাংলা চিটাং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না ওরা খুবই লো ফ্যাশন টি শার্ট প্যান্ট শার্ট এগুলো করে এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি এটাকে যদি আমি একশো এইটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন তারা লেবার ইন্টেন্সিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান কিন্তু যখনই ওনার শুনেন যে চিরাং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই তখন তারা ব্যাক অফ করেন

লিড টাইম কমবে বাংলাদেশের যারা এ বাংলাদেশের জন্য জব তৈরি হবে সব লেভেলে জব তৈরি হবে না এবং আমরা যখন অন্যান্য দেশ যেগুলো আমরা দেখেছি যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন তিনশো বিলিয়নের মতো এক্সপোর্ট করে বা তার কি যেমন ধরেন সাড়ে তিনশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে আপনি ওদেরকে দেখেন ওদের বড় বড় স্পোর্টগুলো সব বাইরের ম্যানেজ করে যারা টপ কোম্পানিজ উই নিট টপ কোম্পানিজ আমার আমার কাছে শুধু প্রশ্নটা এরকম যে এই এক্সপোর্টের যারা এই এই হ্যান্ডলিংটা করবে আলোচনাটা কিন্তু এখন শুরু ভাই আমার মনে আছে এটা বিশ সাল একুশ সাল বাইশ সাল তেইশ সালে অনেকবার এটা নিয়ে চেষ্টা করা হয়েছে অনেকগুলি কথা বলা হয়েছে এমনকি চিবঙ্গের মেয়র মোহিদীর সাহেব যখন বাইচা ছিলেন তিনি এটা রোধ করার জন্য অনেক চেষ্টা করছেন কারণ এখানে মধ্যে কিছু কায়েমি স্বার্থের জায়গাও আছে কিন্তু সেটা করার জন্য আপনার স্টেক হোল্ডার সাথে কথা বলছেন কিনা আপনারা তাদেরকে ইনভাইট করছেন কিনা গার্মেন্টস এর যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্ট ব্যাপারটা আমার মোটামুটি ভাবে জানা আছে আমার মনে